রায়গঞ্জ নয়, জলপাইগুড়ির দোমোহনীতে দ্বিতীয় এইমস স্থাপন সহ একাধিক দাবিতে শিলিগুড়িতে মিছিল করল বাংলা পক্ষ। মিছিলটি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উল্টো দিক থেকে শুরু হয়ে বিধান মার্কেটের অটো স্ট্যান্ডে শেষ হয়।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
পশ্চিমবঙ্গে 2 কোটির বেশি বিহারি থাকে, তাদের বিরাট অংশের দুই রাজ্যে ভোটার কার্ড আছে। যারা ভোট দিয়েছে তারাই উল্লাস করছে, এখন বাংলায় ফিরে এসছে। বিহারে তো কাজ নেই, কাজটা তো পশ্চিমবঙ্গে করতে হবে। তাই বাঙালি কখনো দু রাজ্যে ভোটার কার্ড থাকে রাখে না, বাঙালি বিহারেও যায় না। তাহলে পশ্চিমবঙ্গে ভোট নিয়ে বাঙালি বিহারে গিয়ে উল্লাস করবে, এটা অসম্ভব। ভারতের জনগণনা অনুযায়ী সাম্প্রতিকতম জনগণনা, কোচবিহার একটি বাঙালি সংখ্যাগরিষ্ঠ জেলা। আলিপুরদুয়ার, সেখানে বাংলা ভাষা হচ্ছে সবচেয়ে বড় ভাষা। জলপাইগুড়ি একটি বাঙালি সংখ্যাগরিষ্ঠ জেলা। পাহাড়ের কিছু থানা ছেড়ে দিলে দার্জিলিং, ঠিক আছে, সেখানে বাংলা ভাষা বিশাল বড়। শিলিগুড়ি তো বাঙালি সংখ্যাগরিষ্ঠ, Uttar Dinajpur বাঙালি সংখ্যাগরিষ্ঠ, দক্ষিণ দিনাজপুর বাঙালি সংখ্যাগরিষ্ঠ, মালদা বাঙালি সংখ্যাগরিষ্ঠ। কিন্তু যদি ইউপি, বিহার, নেপাল, সিকিম, আসাম, ভুটান, ঠিক আছে, এসব জায়গা থেকে লোক ঢুকতেই থাকে, রাজস্থান লোক ঢুকতেই থাকে, ঢুকতেই থাকে, ঢুকতেই থাকে, তাহলে পশ্চিমবঙ্গ এই এলাকার জনবিন্যাস দ্রুত পাল্টে যাচ্ছে, আমরা দেখছি, সেটা হবে এবং সেটা রুখতে হবে। বিহার বিহারিদের জন্য আমরা সেটা সমর্থন করি, ইউপি ইউপির লোকের জন্য আমরা সেটা সমর্থন করি। বাংলা বাংলা ভাষার ভিত্তিতে তৈরি হয়েছে এবং বাংলার ভূমিপুত্রদের জন্য, মানে বাঙালি, রাজবংশী, কোচ, মেচ, রাভা, সাঁওতাল, একদম শতাংশ কমছে, কারণ অবাধভাবে বিহার, ইউপি থেকে, রাজস্থান থেকে, নেপাল থেকে লোক ঢুকছে। এটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং তার একটা স্পষ্ট উপায় দুটো, একটা হচ্ছে ভারত নেপাল বর্ডার সিল করা, আর দ্বিতীয় কথা দুই রাজ্যে যে ভোটার লিস্টে তারা ঢুকে পড়েছে এদের লাথি মেরে এই ক্রিমিনালদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে তাড়ানো।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.